বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইন দেখেন, দূর থেকে দেখলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই ডিজাইনটা যদি আপনারা নিতে চান তাহলে কি করতে হবে সেটা তো আপনারা জেনে গেছেন। আমি তারপর ডিজাইনটা খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে ডিজাইনটা, এটা আমি ব্ল্যাক কালারের মাঝে দেখিয়ে দিচ্ছি, আর আমি কাছে থেকে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি আপনারা যেন খুব সহজে বুঝতে পারেন এই সেলাইগুলো। আপনারা যারা কাজ করেন, অভিজ্ঞ যারা মা বোনরা আছে, তারা তো অবশ্যই দেখলে বুঝতে পারবেন এগুলো কী হবে, কীভাবে সেলাই করতে হবে। এই আমি গলার কাছের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখেন গলার ডিজাইনটা একদম একদম শেরওয়ানি ডিজাইনের মতো একটা ডিজাইন, এখানে খুব সুন্দর করে ঢেউ আকারে নেমে পড়ছে। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটার হাতার কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে হাতাটা, এটা হচ্ছে লম্বা লম্বিভাবে পড়বে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা আমি দেখিয়ে দিলাম। এর মাঝে আমি দুইটা প্রাইডের টু পিস দেখাবো আর কয়েকটা ওয়ান পিস দেখাবো। আমি প্রথমে আমি ওয়ান পিস কয়েকটা দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি প্রাইডের টু পিস আর একটা থ্রি পিসের মধ্যে দেখাবো। এগুলা যদি আপনারা নিতে চান, এই কয়েকটা যদি নিতে চান খুব দ্রুত এক্ষুনি কমেন্ট করতে হবে, তা না হলে আমি এগুলো কাজ করতে দেবো। আর যদি আপনারা পরবর্তীতে নিতে চান পরবর্তীতে ছাপিয়ে দেওয়া যাবে, সেটা হলো নেক্সট টাইমের আপনাদের পরবর্তী অপশন। তো বন্ধুরা আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার চলে গেল। তারপরে আপনারা দেখছেন এই বাসন্তী কালার, এই যে দেখেন এগুলো আসলে ছবি না দেওয়ার কারণ হচ্ছে এটা যে বাসন্তী কালার বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা ওই ব্ল্যাক কালারটার সাথে কম্পেয়ার করে বুঝে নেবেন। আর আমি দেখিয়ে দিচ্ছি এখানে ওয়ান পিস যে কয়েকটা আছে, ওয়ান পিস আছে আপনার হোয়াইট কালার আছে দুইটা, তারপরে এক হোয়াইট কালার, তারপরে এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটা হচ্ছে মেজেন্টা কালার, হোয়াইট কালার, মিষ্টি কালার, মেজেন্টা কালার, বাসন্তী কালার, এই কয়েকটা হচ্ছে আপনার ওয়ান পিস। এখন আমি থ্রি পিস দেখিয়ে দেবো। থ্রি পিস হচ্ছে এ হচ্ছে জামাটা থ্রি পিসে হচ্ছে অরেঞ্জ কালার, তার মানে কমলা কালার জামা। আর ওড়না সেলোয়ারের কাজ হচ্ছে, সেলোয়ার হচ্ছে এক পাশে এরকম কাজ থাকবে, আর ওড়নার হচ্ছে দুই পাশে কাজ থাকবে, এতটুকু তফাৎ। আর মাঝখানে ছিটানো ফুল থাকবে, দুই পাশে কাজ থাকবে আর মাঝখানে যেরকম ছিটানো ফুল থাকবে। এ হচ্ছে অরেঞ্জ কালার, আমি থ্রি পিস দেখিয়ে দিলাম। এখন আমি সরাসরি দেখাবো আপনার দুইটা প্রাইডের টু পিস আছে। প্রাইসের টু পিস দুইটার কালার হচ্ছে, আমি কালার দেখিয়ে দিচ্ছি। প্রাইডের ওড়নাটা কিন্তু অনেক প্রশস্ত, 40 ইঞ্চি প্রস্থ হবে, প্রস্থ 40 ইঞ্চি হবে। আর এ হচ্ছে, এটা হচ্ছে মালটা কমলা কালার, অনেকে কাঠালি কালার বলে, আসলে এটা বাসন্তী না, কিন্তু মালটা কমলা। এখানে বাসন্তী দেখা যাচ্ছে মনে হয়, বাসন্তীর মতো লাগতেছে, অরিজিনাল হচ্ছে এটা মালটা কমলা, বাসন্তীর চেয়ে তফাৎ আছে। আমি দুইটা কম্পেয়ার করে দেখাচ্ছি। এই দেখেন এটা বাসন্তী কালার, এটা মালটা কমলা, দুইটা একসাথে নিলে দেখা যায়, এমনি কিন্তু ভালোভাবে বোঝা যায় না। আর এটা হচ্ছে সেদ্ধ জলপাই কালার। আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রত্যেকে অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আমাদের দেশীয় পণ্যগুলো সারা বাংলাদেশে এবং বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। আমাদের দেশীয় পণ্যগুলো সারা দেশব্যাপী বিস্তার করতে পারলে আমাদেরই লাভ, আমাদের দেশের টাকা দেশে থাকবে, বা বিদেশি টাকাও দেশে আনার চেষ্টা করবো। আমরা শুধু বিদেশি টাকা দেবো, বিদেশি টাকা তো আনার প্রয়োজন আছে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।